সহ আরো অনেকে আছেন। আমার সামনে আছেন যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল ভাই, এবং সামনে আমার সবচেয়ে প্রিয় যারা, সবচেয়ে আমি যাদেরকে আমার কাছের মানুষ মনে করি, আমার প্রিয় সহকর্মী, আমার আউটসোর্সিং এবং ডেইলি বেসিকের আমার ভাইয়েরা। প্রথমত আপনাদেরকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তিনটি কথা দিয়ে শুরু করতে চাই। যে কোনো অপরাধ, অনিয়ম, দুর্নীতি দীর্ঘদিন ধরে চলতে পারে না, নাম্বার এক। নাম্বার দুই, অন্ধকারে ভয় পেও না, আলো আছে আড়ালে। অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আরেকটা খুব বিখ্যাত কথা, যেগুলো আমরা এগুলো কি আমাদের আজাদ হুজুরের কাছে পেয়েছি, তাই তো? কিন্তু এই কথাগুলো মানুষকে অনেকটা ইন্সপায়ার করে, অনেকটা সাহস যোগায়। যেরকম যুগ জামানা পাল্টে দিবে চাইনা লক্ষ জন, একজনই আনতে পারে জাতির জাগরণ। আমরা শুনছি না? এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়, ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়। তো আজকে এই কথাগুলো বলার মানে হচ্ছে যে ডেস্কো পরিবারটিকে একজন ব্যক্তি তার ঐকান্তিক প্রচেষ্টায় আপনাদেরকে একত্রিত করে রেখেছে, একটা পরিবারের মতো করে রেখেছে এবং আন্দোলন সংগ্রামে সবসময় সম্মুখ সারিতে নিয়ে যাওয়ার আপ্রাণ প্রচেষ্টা, সেই প্রচেষ্টা থেকে সফলতা অর্জন করেছে আমাদের সকলের প্রিয় মুখ, আপনাদের প্রিয় মুখ, আমাদের সকলের প্রিয় রোমান ভাই। সাথে সাথে বিচক্ষণ কিছু মানুষ আমি দেখেছি রোমান ভাইয়ের পাশে, আমাদের ভাই, আমার ওই ভাই, আমরা অনেকেই দাঁড়িয়ে গেছেন এখন রোমান ভাইয়ের পাশে। আমি আপনাদের প্রথমে অনুরোধ করবো যে এই মানুষগুলো যেন আপনাদের হাতে দেওয়া উচিত। প্রিয় সহকর্মী, সহযোদ্ধা, আমি আজকে দিয়ে এই ডেস্কো পরিবারের তিনটি প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করলাম। তিনটি প্রোগ্রামে আপনাদের সাথে আমার কথা বলার সুযোগ হলো। আপনারা অনেক বক্তব্য দিয়েছেন, আপনার দুঃখ দুর্দশার কথাগুলো বলেছেন, আমরা শুনছিলাম। আপনারা অনেক চমৎকার করে বলছিলেন, আমরা মনোযোগ সহকারে শুনছিলাম। কিন্তু ভিতরে ভিতরে আমাদের রক্তক্ষরণ হচ্ছিল যে একজন মানুষ যে প্রাণের মায়া ত্যাগ করে জীবনের ঝুঁকি নিয়ে হাই ভোল্টেজ লাইনে উঠে আমাদের এই জীবনকে আলোকিত করার জন্য, আমরা যেন অন্ধকারে না থাকি এবং বাংলাদেশের যে অর্থনীতির চাকা যেন বন্ধ হয়ে না যায়, এটা নিশ্চিত করার জন্য একজন মানুষ জীবনের মায়া ত্যাগ করে হাই ভোল্টেজ লাইনে উঠে আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছে। আমাদের যতগুলো জরুরি সেবা আছে তার মধ্যে এই বিদ্যুৎ হচ্ছে অন্যতম। সেই মানুষগুলো, যে মানুষগুলো আমাদেরকে আলোকিত রাখে, যে মানুষগুলো এই সমাজকে আলোকিত রাখে, যে মানুষগুলো দেশের অর্থনীতিকে আলোকিত রাখে, দেশের অর্থনীতির চাকাকে সচল রাখে, সেই মানুষ যখন দুর্বিষহ জীবনযাপন করে, সেই মানুষের রিজিকে যখন ওই ঠিকাদারি প্রতিষ্ঠান, ওই ঠিকাদারের নামক কসাইরা যখন তাদের এই ঘাম, শ্রম, রক্তের বিনিময়ে অর্জিত বেতন কেটে রাখে, তখন আমরা মনে করি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা আমাদের জন্য ফরজ হয়ে গেছে।
প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনাদেরকে বলতে চাই, আপনার অধিকার এইটা আগে প্রথমে আপনাকে জানতে হবে আপনার অধিকার কি। আপনার অধিকার হচ্ছে 8 ঘন্টা আপনাকে কাজ করতে হবে। 8 ঘন্টার বিনিময়ে সরকার আপনার জন্য কত টাকা নির্ধারণ করলো, এইটা হচ্ছে আপনার অধিকার। এই অধিকারটা আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না, এটা আপনাকে জানতে হবে। অধিকার না পেলে আপনাকে কোথায় যেতে হবে, কোথায় গেলে আপনার অধিকার ফিরে পাবেন, এগুলো আপনাকে জানতে হবে। বিপ্লবী সহকর্মী সহযোদ্ধা, আপনাদেরকে সেই আলোর দিশা, সেই আলোর পথ, সেই সম্ভাবনার পথ, আপনাদের মুক্তির পথ দেখিয়েছে আমাদের রোমান ভাই। আমি একটা একটা করে বলতে চাই, আপনাদেরকে নিয়ে যত যত রকম অনিয়ম দুর্নীতি হয়, এর প্রত্যেকটা বিষয় নিয়ে আমি রিসার্চ করেছি। আপনাদের যে সকল আমাদের ড্রাইভার ভাইরা আছেন, তাদেরকে আউটসোর্সিং নীতিমালা অনুযায়ী বেতন প্রদান করা হয় না। কথা ঠিক কিনা বলেন? আপনারা কেউ কি 20,000 টাকা বেতন পান? আউটসোর্সিং ড্রাইভার যারা আছেন পান না। যারা অন্যান্য পদে আছেন, মিটার থেকে শুরু করে ফোরম্যান পর্যন্ত, আপনারা কেউ কি ফুল বেতন পান? আপনারা বলতে পারবেন? একটু সবাই হাত উঠে দেখেন না ভাই। এখানে আমাদের গোয়েন্দা সংস্থার ভাইরা আছে, আমাদের মিডিয়ার ভাইরা আছে, তাদের দেখা উচিত। আমি আবারও বলছি, আপনাদের বেতনটা আপনারা পান ঠিক মতো? আপনাদের চেক কি আপনাদের কাছে আছে? আপনাদের চেক কারা নিয়ে গেছে? আমি আবার বলি, চেক কারা নিয়ে গেছে? চেক কারা নিয়ে গেছে? ঠিকাদার। এইবার বলি, শুধুমাত্র ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোই আপনাদের এই যে কম টাকা দেওয়ার যে প্রবণতা, যে টাকা কম দিচ্ছে, এই টাকাগুলো ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো খাচ্ছে, এইটা আমরা বিশ্বাস করি না। আমরা অনেক বিশ্লেষণ করেছি, আমরা ঘেটে দিয়েছি, আমাদের অতীত অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি, আপনার প্রতিষ্ঠানের যারা বড় বড় কর্মকর্তা আছেন না, তারাও এর পার্সেন্টেজ পেয়ে থাকেন। যদি পার্সেন্টেজ না পান, এগুলো জানার পরেও তারা কিভাবে নীরবে থাকতে পারেন আমার বিশ্বাস হয় না। আমি প্রশ্ন করতে চাই, আপনারা যারা ওই বড় বড় চেয়ারে বসে আছেন, আপনারা কি ভাই অনেকে দেখা যায় দুইবার তিনবার পাঁচবার করে হজ করে আসেন, তা আপনারা যখন হজ করতে যান তখন তো কমিটমেন্ট করেন, আল্লাহ আমার বিগত দিনের সমস্ত গুনাহ মাফ করে দাও, আর আমি সামনের দিনে কোনো অপরাধ করবো না, তাই তো? সেই হজ করে আসার পরে আপনি ওই চেয়ারে বসে আপনি আবার অপকর্ম দুর্নীতি কিভাবে করেন? আপনারা কি ভাই চট্টগ্রাম থেকে হজ করে আসেন নাকি বরিশাল থেকে হজ করে আসেন? আমি একটু জিজ্ঞেস করতে চাই। তাহলে আপনাদেরকে আমরা আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশ্ন করতে চাই, আপনারা যদি বিবেকবান মানুষ হয়ে থাকেন, কথা বলেছি, আমি হয়তো ওয়ার্কিং ডে শুরু হলে আমি আবারও কথা বলবো এবং এই সপ্তাহের মধ্যে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে প্রতিনিধি টিম আমরা সরাসরি আপনাদের ডেস্কোতে প্রধান কার্যালয় আছে, আমরা ডেস্কো প্রধান কার্যালয়ে আমরা যাব এবং আপনাদের এই সমস্ত বিষয়গুলো আমরা কথা বলবো। একটা কথা মাথায় রাখবেন, একটা কথা মাথায় রাখবেন, জন্ম যখন নিয়েছেন আপনার আয়ু ওই আতুর ঘরে শেষ হয়ে যেতে পারত, আপনি সেদিনই মারা যেতে পারতেন, পারতেন কিনা বলেন? আর এখন তো বেঁচে যেতে বোনাস, আমাদেরকে ভয় দেখে লাভ নেই, আমরা সব কিছু ভয় উপেক্ষা করে এসেছি, আমরা রক্ত দিয়েছি, মার খেয়েছি, আমরা মাথা বাড়াইছি, আমরা জেলও খেটেছি। এখন কিসের ভয় ভাই? এখন ভয় আমাদেরকে মেরে ফেলবেন, তাই তো? মৃত্যুর ভয়কে উপেক্ষা আমরা করেছি ইতিমধ্যে। আমাদেরকে মেরে ফেললেও এই আন্দোলন সংগ্রাম আর বন্ধ করা যাবে না, কারণ ইতিমধ্যে এই সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের নেতাকর্মীরা তারা বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে আগামী দিনের আন্দোলন সংগ্রাম সফল করার জন্য তারা প্রস্তুতি নিয়ে রেখেছে। আমার বক্তারা বক্তব্য দিয়েছেন, ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক এবং সিনিয়র সহসভাপতি বলেছেন আমাদের 12 তারিখে একটা কর্মসূচি ঘোষণা করেছিল, আপনারা দেখেছেন। সেই 12 তারিখের আগে এবং পরে রাজনৈতিক দলগুলোর অনেকগুলো প্রোগ্রাম পড়ে গেছে। আমরা অনেক সময় দেখি রাজনৈতিক দলের প্রোগ্রাম পড়ার কারণে আমাদের প্রোগ্রামগুলো ফ্লপ হয়ে যায়। আমরা বিচার বিশ্লেষণ করেছি এবং গতকালকে আমরা প্রশাসনের সাথে বসেছিলাম, প্রশাসনকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের আগামী দিনের কর্মসূচি পালন করব। প্রশাসন এই ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করেছে, যদি আমরা শান্তিপূর্ণভাবে আমাদের সমাবেশটি করি, প্রোগ্রামটি করি, তাহলে প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করা হবে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের 12 তারিখের প্রোগ্রাম আগে এবং পরে রাজনৈতিক প্রোগ্রাম করার কারণে 12 তারিখের যে সমাবেশটি, আমি আবারও বলছি, 12 তারিখের যে সমাবেশটি, এই সমাবেশটি আমরা আগামী 17ই নভেম্বর, আবার বলছি 17ই নভেম্বর সোমবার সকাল 11টায়, আবার বলছি 17ই নভেম্বর সকাল 11টায় শহীদ মিনারে আমরা ইনশাল্লাহ আয়োজন করলাম। এবং এই সমাবেশে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ নিশ্চিত করবেন। আমি একটু, আপনারা এখানে যারা আছেন আপনারা সৌভাগ্যবান, কারণ কি জানেন, কোন বৃহৎ সংগঠন তার কর্মসূচি ঘোষণা করছে কোন একটি প্রতিষ্ঠানের প্রোগ্রামে গিয়ে, এরকম ঘটনা কোনো জায়গায় ঘটনা ঘটেছে? ঘটনায় সেইখান থেকে আমরা আজকে ডেস্কো পরিবারের পক্ষ থেকে একটি আয়োজন, সেই আয়োজনের টেবিলে দাঁড়িয়ে আমি এই ডায়াসে দাঁড়িয়ে আগামী দিনের আন্দোলন সংগ্রাম আমরা ঘোষণা করলাম। 17 তারিখের আন্দোলন সংগ্রাম সফল করার জন্য ডেস্কো পরিবারের দায়িত্ব বেড়ে গেল কেন বলেন?
বেড়ে গেল কেন বলেন? 17 তারিখের কর্মসূচিতে আপনারা সপরিবারে উপস্থিত থাকবেন কিনা একটু দুহাত তুলে দেখান। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও লড়াই করো। দুনিয়ার মজদুর, এক হও লড়াই করো। চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে। 17 তারিখের সমাবেশ, 17 তারিখের সমাবেশ, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আমরা আজ থেকে এসেছিলাম ডেস্ক পরিবারের পক্ষ থেকে। যতদিন ডাকা হবে, যতবার ডাকা হবে, এই রোমান ভাইরা, এই ভাইরা যারা আছেন, যারা যতবার ডাকবেন, আমরা আপনাদের প্রত্যেক আপদে বিপদে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ বিগত দিনে পাশে ছিল, আজকে পাশে আছে, আগামী দিনে আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আপনারা কেউ কোনো ভয় পাবেন না, আপনাদের একজন ভাইয়ের বিপদ হলে আমরা পাশে থাকবো। ইতিমধ্যে জেনেছি আপনাদের চারজনের না দুইজনের চাকরিতে সমস্যা হয়েছে। আমি দুইজনের চাকরির ব্যাপার নিয়ে আমরা যেদিন যাব আপনাদের এডিআর টিমের সাথে কথা বলার জন্য, আমরা প্রথমে আলোচনার শুরুতেই এই দুজনের ব্যাপার নাকি প্রথম আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাদের যে সকল নেতৃবৃন্দ আছে, নেতৃবৃন্দের সাথে আমাদের কিছু গোপন আলোচনা আছে। গোপন আলোচনা বলতে আপনাদেরকে কোন প্রক্রিয়ায় এই বেতন কাটার হাত থেকে রক্ষা করা যায়, এগুলো নিয়ে আমাদের সাথে আলোচনা করবো। কিছু গাইডলাইন আছে, কিছু পরিকল্পনা আছে, পরামর্শ আছে, সেগুলো আমরা দিব। আপনাদের ভাইয়েরা এবং নেতারা যে সকল পরামর্শ আমাদের কাছ থেকে পাবে বা সিদ্ধান্ত পাবে, সেভাবে আপনাদেরকে গাইড করবে, নির্দেশনা দিবে। আপনারা তাদের নির্দেশনা অনুযায়ী আপনারা চলবেন এবং আমরা প্রত্যাশা করতে পারি অল্প সময়ের মধ্যে আপনাদের যার যার অধিকার, যার যার বেতন, সে সকল বেতন আপনার নিজ নিজ অ্যাকাউন্টে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সকলে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশে থাকবেন। আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আমরা সর্বশেষ বসে থাকবেন, দাঁড়ানো দরকার নাই, সবাই বসেন। আমরা 1 মিনিট স্লোগান দিব, সবাই হাত উঁচিয়ে করতালি দিবেন, কারণ এই স্লোগানগুলো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় যারা ছিড়িয়ে ছিটিয়ে আছে আমাদের প্রিয় সহকর্মী সহযোদ্ধারা, তাদেরকে উদ্বুদ্ধ করবে। এবং 17 তারিখে একটা কর্মসূচি ঘোষণা করলাম, সেই কর্মসূচি সফল করার জন্য তারাও উদ্যোগী হবেন। আমি সকলকে অনুরোধ করবো সবাই বন্ধ। আরেকটা বললেন, আমার ফোনে তো চার্জ নেই। আচ্ছা, আমি সবাইকে অনুরোধ করবো, সবাই একটু হাতে তালি দিবেন, হাত উঁচিয়ে একটু পিছন থেকে দাঁড়ান, সবাই বসে থাকেন, পিছন থেকে দাঁড়ান একটু। 17 তারিখ, 17 নভেম্বর সকাল 11টায় শহীদ মিনারে আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করলাম। সেই কর্মসূচি সফল করার জন্য আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানালাম। আমরা 1 মিনিটে শেষ করবো। 1 মিনিটে শেষ করার আগে একটা স্লোগান দেবো, সবাই হাতে তালি দিয়ে সকলকে ইন্সপায়ার করবেন। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। 17 তারিখের সমাবেশ।